যারা নেতৃত্ব আছেন তাদের কাছে চলে যাব। এই সরবেড়িয়া পথে হাঁটছেন, একসময় এইভাবে মিছিল করার কথা ভাবতে পারতেন?
আজকের দিনে Shahjahan finish, B J P Sandeshkhali in. চিন্তা করেন না, আগামী দিন আমরা জয়লাভ করে এই পুরো এরিয়াটাকে গেরুয়া করব।
আমি আমি আরেকবার শুভেন্দু বাবু এই মুহূর্তে পদযাত্রা করছেন রেখা পাত্রকে পাশে নিয়ে, এবং এখানকার মানুষদের যে বক্তব্য সেই বক্তব্যকে সামনে রেখে শুভেন্দু বাবুর কাছে একটা প্রশ্ন আমাদের তরফে, রিপাবলিক বাংলার তরফে এবং সাধারণ মানুষের তরফে। সাধারণ মানুষ শুভেন্দু বাবু জানতে চাইছেন এই যে সাহস, আমি আরেকবার যাব শুভেন্দু বাবুর কাছে, তিনি এই মুহূর্তে মিছিলে হাঁটছেন। এই যে এই যে সাহস, আমি ছবিটা আরেকবার দেখাতে বলবো, আমার ভিডিও জার্নালিস্ট অমিত নাথ সে ছবিটা দেখাচ্ছে এবং মিছিল দেখতে পাচ্ছে এই মুহূর্তে প্রায় সরবেড়িয়ার কাছে, যেটা শাহজাহানের ঘাঁটি বলা হতো, সেইখানে দিকে দিকে মানুষের ভিড়। এবং এই যে সাহসের কথা মানুষ বলছেন যে এবার তারা নির্ভয় বেরিয়েছেন, গত কয়েক বছর ধরে তারা ভোট দিতে পারছিলেন না। আমি শুভেন্দুবাবুর কাছে একবার যাবো। শুভেন্দুবাবু, মানুষ বলছেন ভোট দিতে পারছিলেন না, এবারে ভোট দেবেন।
পয়লা বৈশাখে শাঁখ বাজিয়ে টিকা কেটে সবাই শপথ নিচ্ছে। বাসন্তী পুজো, অন্নপূর্ণা পূজার আজকে মহাষষ্ঠী। ভগবান রামচন্দ্র পদ্ম ফুল দিয়ে একশো আটটা পদ্ম দিয়ে মাকে পুজো করেছিলেন অকাল বোধন অসুর নিধনের জন্য। তাই আজকে মহাষষ্ঠী, বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, ভগবান রামচন্দ্রকে স্মরণ করে সন্দেশখালি পয়লা বৈশাখ বাঙা বাংলা বাঙালি নববর্ষ শপথ নিচ্ছে। পদ্ম ফুলে বোতাম টিপো, শাহজাহানদের শিক্ষা দেব।
মূলত সেই বক্তব্য, সাধারণ মানুষের যে বক্তব্য, সেই বক্তব্য এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর কণ্ঠে সাধারণ মানুষের হয়ে মূলত তার বক্তব্য যে সামগ্রিকভাবে যে সমস্যা গোটা গোটা রাজ্য জুড়ে, গোটা এই সরবেড়িয়া চত্বর, সন্দেশখালী চত্বর জুড়ে ছিল, সাধারণ মানুষ এবার সেই দিকে বার্তা দেবে। সাধারণ মানুষ শপথ নিচ্ছেন আজকে নববর্ষের দিনে দাঁড়িয়ে যে মানুষ কোন পথে যাবেন, সেই ছবিটা দেখা যাচ্ছে। প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষের।
একদমই বিট্টু, সেই ছবিটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে সরবেড়িয়াতে কাতারে কাতারে মানুষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে প্রচার, সেই প্রচারে রেখা পাত্রের সমর্থনে যে প্রচার। আর অন্যদিকে কিন্তু আমরা জলপাইগুড়ির চালসার ছবিটাও দেখতে পাচ্ছি, যেখানে চালসায় পদযাত্রা মমতা ব্যানার্জির।
যারা নেতৃত্ব আছেন তাদের কাছে চলে যাব। এই সরবেড়িয়া পথে হাঁটছেন, একসময় এইভাবে মিছিল করার কথা ভাবতে পারতেন?
আজকের দিনে Shahjahan finish, B J P Sandeshkhali in. চিন্তা করেন না, আগামী দিন আমরা জয়লাভ করে এই পুরো এরিয়াটাকে গেরুয়া করব।
আমি আমি আরেকবার শুভেন্দু বাবু এই মুহূর্তে পদযাত্রা করছেন রেখা পাত্রকে পাশে নিয়ে, এবং এখানকার মানুষদের যে বক্তব্য সেই বক্তব্যকে সামনে রেখে শুভেন্দু বাবুর কাছে একটা প্রশ্ন আমাদের তরফে, রিপাবলিক বাংলার তরফে এবং সাধারণ মানুষের তরফে। সাধারণ মানুষ শুভেন্দুবাবু জানতে চাইছেন এই যে সাহস, আমি আরেকবার যাব শুভেন্দুবাবুর কাছে, তিনি এই মুহূর্তে মিছিলে হাঁটছেন। এই যে এই যে সাহস, আমি ছবিটা আরেকবার দেখাতে বলবো, আমার ভিডিও জার্নালিস্ট অমিত নাথ সে ছবিটা দেখাচ্ছে এবং মিছিল দেখতে পাচ্ছে এই মুহূর্তে প্রায় সরবেড়িয়ার কাছে, যেটা শাহজাহানের ঘাঁটি বলা হতো, সেইখানে দিকে দিকে মানুষের ভিড়। এবং এই যে সাহসের কথা মানুষ বলছেন যে এবার তারা নির্ভয় বেরিয়েছেন, গত কয়েক বছর ধরে তারা ভোট দিতে পারছিলেন না। আমি শুভেন্দুবাবুর কাছে একবার যাব। শুভেন্দুবাবু, মানুষ বলছেন ভোট দিতে পারছিলেন না, এবারে ভোট দেবেন।
পয়লা বৈশাখে শাঁখ বাজিয়ে টিকা কেটে সবাই শপথ নিচ্ছে। বাসন্তী পুজো, অন্নপূর্ণা পূজার আজকে মহাষষ্ঠী। ভগবান রামচন্দ্র পদ্ম ফুল দিয়ে একশো আটটা পদ্ম দিয়ে মাকে পুজো করেছিলেন অকাল বোধন অসুর নিধনের জন্য। তাই আজকে মহাষষ্ঠী, বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, ভগবান রামচন্দ্রকে স্মরণ করে সন্দেশখালি পয়লা বৈশাখ বাঙা বাংলা বাঙালি নববর্ষ শপথ নিচ্ছে। পদ্ম ফুলে বোতাম টিপো, শাহজাহানদের শিক্ষা দেব।
মূলত সেই বক্তব্য, সাধারণ মানুষের যে বক্তব্য, সেই বক্তব্য এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর কণ্ঠে সাধারণ মানুষের হয়ে মূলত তার বক্তব্য যে সামগ্রিকভাবে যে সমস্যা গোটা গোটা রাজ্য জুড়ে, গোটা এই সরবেড়িয়া চত্বর, সন্দেশখালী চত্বর জুড়ে ছিল, সাধারণ মানুষ এবার সেদিকে বার্তা দেবে। সাধারণ মানুষ শপথ নিচ্ছেন আজকে নববর্ষের দিনে দাঁড়িয়ে যে মানুষ কোন পথে যাবেন, সেই ছবিটা দেখা যাচ্ছে। প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষের।
একদমই বিট্টু, সেই ছবিটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে সরবেড়িয়াতে কাতারে কাতারে মানুষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে প্রচার, সেই প্রচারে রেখা পাত্রের সমর্থনে যে প্রচার, আর অন্যদিকে কিন্তু আমরা জলপাইগুড়ির চালসার ছবিটাও দেখতে পাচ্ছি, যেখানে চালসায় পদযাত্রা মমতা ব্যানার্জির।
যারা নেতৃত্ব আছেন তাদের কাছে চলে যাব। এই সরবেড়িয়া পথে হাঁটছেন, একসময় এইভাবে মিছিল করার কথা ভাবতে পারতেন?
আজকের দিনে Shahjahan finish, B J P Sandeshkhali in. চিন্তা করেন না, আগামী দিন আমরা জয়লাভ করে এই পুরো এরিয়াটাকে গেরুয়া করব।
আমি আমি আরেকবার শুভেন্দু বাবু এই মুহূর্তে পদযাত্রা করছেন রেখা পাত্রকে পাশে নিয়ে, এবং এখানকার মানুষদের যে বক্তব্য সেই বক্তব্যকে সামনে রেখে শুভেন্দু বাবুর কাছে একটা প্রশ্ন আমাদের তরফে, রিপাবলিক বাংলার তরফে এবং সাধারণ মানুষের তরফে। সাধারণ মানুষ শুভেন্দু বাবু জানতে চাইছেন এই যে সাহস, আমি আরেকবার যাব শুভেন্দু বাবুর কাছে, তিনি এই মুহূর্তে মিছিলে হাঁটছেন। এই যে এই যে সাহস, আমি ছবিটা আরেকবার দেখাতে বলবো, আমার ভিডিও জার্নালিস্ট অমিত নাথ সে ছবিটা দেখাচ্ছে এবং মিছিল দেখতে পাচ্ছে এই মুহূর্তে প্রায় সরবেড়িয়ার কাছে, যেটা শাহজাহানের ঘাঁটি বলা হতো, সেইখানে দিকে দিকে মানুষের ভিড়। এবং এই যে সাহসের কথা মানুষ বলছেন যে এবার তারা নির্ভয় বেরিয়েছেন, গত কয়েক বছর ধরে তারা ভোট দিতে পারছিলেন না। আমি শুভেন্দুবাবুর কাছে একবার যাব। শুভেন্দুবাবু, মানুষ বলছেন ভোট দিতে পারছিলেন না, এবারে ভোট দেবেন।
পয়লা বৈশাখে শাঁখ বাজিয়ে টিকা কেটে সবাই শপথ নিচ্ছে। বাসন্তী পুজো, অন্নপূর্ণা পূজার আজকে মহাষষ্ঠী। ভগবান রামচন্দ্র পদ্ম ফুল দিয়ে একশো আটটা পদ্ম দিয়ে মাকে পুজো করেছিলেন অকাল বোধন অসুর নিধনের জন্য। তাই আজকে মহাষষ্ঠী, বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, ভগবান রামচন্দ্রকে স্মরণ করে সন্দেশখালি পয়লা বৈশাখ বাঙা বাংলা বাঙালি নববর্ষ শপথ নিচ্ছে। পদ্ম ফুলে বোতাম টিপো, শাহজাহানদের শিক্ষা দেব।
মূলত সেই বক্তব্য, সাধারণ মানুষের যে বক্তব্য, সেই বক্তব্য এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর কণ্ঠে সাধারণ মানুষের হয়ে মূলত তার বক্তব্য যে সামগ্রিকভাবে যে সমস্যা গোটা গোটা রাজ্য জুড়ে, গোটা এই সরবেড়িয়া চত্বর, সন্দেশখালী চত্বর জুড়ে ছিল, সাধারণ মানুষ এবার সেই দিকে বার্তা দেবে। সাধারণ মানুষ শপথ নিচ্ছেন আজকে নববর্ষের দিনে দাঁড়িয়ে যে মানুষ কোন পথে যাবেন, সেই ছবিটা দেখা যাচ্ছে। প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষের।
একদমই বিট্টু, সেই ছবিটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে সরবেড়িয়াতে কাতারে কাতারে মানুষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে প্রচার, সেই প্রচারে রেখা পাত্রের সমর্থনে যে প্রচার, আর অন্যদিকে কিন্তু আমরা জলপাইগুড়ির চালসার ছবিটাও দেখতে পাচ্ছি, যেখানে চালসায় পদযাত্রা মমতা ব্যানার্জির।